আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, আমার দোকানের ভিডিও, মেসার্স দুলাল ফার্নিচারের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি। আমরা 64 জেলাতে আমরা মালগুলা ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে আমরা অনলাইনে সারা বাংলাদেশে 64 জেলার মধ্যে আমরা এই মালগুলা এই ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই কাঠগুলা চিটাং সেগুন কাঠের তৈরি করা মাল আমরা তৈরি করে এই ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনারা আমাদের এখানে খাট, আলমারি, ওয়াল cabinet, dining table, sofa set, হ্যাঁ, আপনার বাসা বাড়ি যেরকম ফার্নিচার লাগবে অবশ্যই আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এই খাটগুলা দেখেন, এই লাভ খাটটা দেখেন খুব সুন্দর। এটা বুম 3 ইঞ্চির উপরে কাজ করা, বুম 3 ইঞ্চি। এটা হলো গড়ন হলো 1.5 ইঞ্চির উপরে, গড়ন খাটের গড়ন 1.5 ইঞ্চির উপরে, বুমটা 3 ইঞ্চি, অনেক মোটা। এটা সেগুন খাট, চিটাং সেগুন। এটা 6-7-এর মধ্যে খাট, 6-7-এর মধ্যে খাট। এই খাট দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল ফুল বক্স দিয়ে 27,000 টাকা, অনলি অল 27,000 টাকা ফুল বক্স দিয়ে এই খাটটা 6-7-এর মধ্যে। এই সামনে একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট দেখতেছেন, 5 ফিট, পাশে 5 ফিট, আপনার হাইট 6 ফিটে 3 দরজার ওয়াল ক্যাবিনেট। এটা 24,000 টাকা, চিটাং সেগুন কাঠের তৈরি করা, চিটাং সেগুন কাঠের তৈরি করা এই ওয়াল ক্যাবিনেট 24,000, পাশে 5 ফিট, হাইট হলে 6 ফিট। এখনো বার্নিশ করি নাই। হ্যাঁ, আমরা সেল করার পরে এখানে বার্নিশ আরও হবে, খাটও বার্নিশ করি নাই, খাটও সেল করার পরে আমরা ফাইনাল বার্নিশটা করব, ঠিক আছে? আরেকটা খাট আপনাদেরকে দেখাই, এই খাটটা দেখেন, এই খাটটা দেখেন, এটাও আপনার বুম 2.5-3 ইঞ্চি বুম, এটা গড়নটা 1.5 ইঞ্চির উপরে, হ্যাঁ, হাফ বার্নিশ দিয়ে তৈরি করা খাটটা, চিটাং সেগুন খাট 6-7, চিটাং সেগুন খাট 6-7, কিন্তু জলম হবে 14 ইঞ্চি জলম, সানি হবে 1 ইঞ্চি। হ্যাঁ, এই খাটটা এখনো ফুল কোনো বার্নিশ করা হয় নাই, চিটাং সেগুন কাঠের তৈরি করা। এই খাটটার দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 35,000 টাকা। কথাবার্তার ভিতরে আর একটু কম লাগবে ইনশাআল্লাহ। তারপর দুই পার্টের আলমারিটা দেখেন, এই টু পার্টের আলমারি, পাশে 4 ফিট, হাইট হলো 6 ফিটের আলমারি, চিটাং সেগুন কাঠের তৈরি করা, এখনো বার্নিশ করি নাই। সেল করার পর আমরা বার্নিশটা করব। এই আলমারিটার দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 21,000 টাকা, অনলি অল 21,000 টাকা এই আলমারিটা, অবশ্যই 21,000 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করলে তাদের জন্য আমি আরো কম রাখবো ইনশাল্লাহ, কথাবার্তার ভিতরে আরো কম রাখবো ইনশাল্লাহ। তারপরে এই পাশে তিন পার্টের একটা আলমারি দেখেন, তিন পার্টের একটা আলমারি, পাশে 6 ফিট আলমারিটা, হাইট হলো 7 ফিটের। আপনারা দেখেন, একটু কাইন্ডলি করে দেখবেন আমার ভিডিওটা।
পাশে 6 ফিট আলমারি, হাইট হলো 7 ফিট, চিটাং সেগুন কাঠের তৈরি করা, ঠিক আছে? আমরা নিজেরা তৈরি করি এই আলমারিগুলো চিটাং সেগুন কাঠের। এই আলমারিটা আমার দর্শকবৃন্দ ভাইদের জন্য 40,000 টাকা, 3 পার্টের আলমারি 40,000 টাকা। কেউ নিতে চাইলে অবশ্যই কথাবার্তার ভিতরে আরেকটু কম লাগবে ইনশাল্লাহ। এই দেখেন আলমারির নকশাগুলো দেখেন, উপরের পাপনের নকশা দেখেন, আলমারির নকশাগুলো দেখেন, খুব সিম্পল। তারপরে পাশে একটা ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ, এখনো তালা গ্লাস কিছু লাগানো হয় নাই। এই ড্রেসিং টেবিল পাশে 3 ফিট, হাইট হলো 6 ফিট ড্রেসিং টেবিলের। হ্যাঁ, এই ড্রেসিং টেবিল লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে অনলি অল 14,000 টাকা। এই ড্রেসিং টেবিল চিটাং সেগুন কাঠের তৈরি করা, অনলি অল 14,000 টাকা ড্রেসিং টেবিলটা। তারপরে পাশে আরেকটা আলমারি আছে, 3 পার্টের আলমারি, 3 পার্টের আলমারি। এটা সেম, আপনার পাশে 6 ফিট, হাইট হলো 7 ফিট, পাশে 6 ফিট, হাইট 7 ফিট, চিটাং সেগুন কাঠের তৈরি করা। এটার দাম রাখবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 45,000 টাকা, অনলি অল 45,000 টাকা দাম রাখবো। এই আলমারিটা কমপ্লিট হাত বার্নিশ করে দিয়ে দিব 45,000 টাকা। কেউ নিতে চাইলে অবশ্যই কথাবার্তার মতো আরেকটু কম লাগবে ইনশাল্লাহ। তারপরে দেখেন এই খাটগুলো দেখেন, এই খাটগুলো এখনো বার্নিশ করি নাই। আপনার বুম হলো 2.5 ইঞ্চি, গরমটা 1.5 ইঞ্চির উপরে কাজ করা, ঠিক আছে, চিটাং সেগুন। এই খাটটা দাম লাগবে আমি আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 25,000 টাকা ফুল বক্স দিয়ে। এই জলম হবে 14 ইঞ্চি, সানি হবে ফুল, গামারি গাছের 1 ইঞ্চি সানি হবে, হাত বার্নিশ দিয়ে এই খাটটা 25,000 টাকা। যারা নিতে চাইবেন তাদের জন্য কথাবার্তার ভিতরে আরেকটু কম লাগবে ইনশাল্লাহ। তারপরে আমি আপনাদের আরেকটা দেখাই, এই পিছনের খাটটা দেখেন, এটা 2.5 ইঞ্চি লদ্দা, 2.5 ইঞ্চি লদ্দার উপরে কাজ করা। এই খাটটা লুইতন ডিজাইন, লুইতন ডিজাইন, 2.5 ইঞ্চি লদ্দা। এটা আমি আপনাদের একটু দেখাই। এই দেখেন, এই খাটটা 2.5 ইঞ্চির উপরে লদ্দা, সলিড গাছ থেকে উপরের মাথা যেরকম, পায়ের মাথা এরকম সেম ডিজাইনের কাজ। হ্যাঁ, এই খাটটার দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 2.5 ইঞ্চি লদ্দা, হাত বার্নিশ দিয়ে জলম দিব ফুল বক্স, 14 ইঞ্চি জলম উঠা, সানি 1 ইঞ্চি, সানি 1 ইঞ্চি। এই খাটটার জন্য জলম 14 ইঞ্চি, 14 1.5। এই খাটটার দাম লাগবে আমার দর্শক বিন্দু ভাইদের কাছে 45,000 টাকা। পিছনের খাটটা, পিছনের খাটটা 45,000 টাকা। তারপরে এই ওভারড্রপটা দেখেন, এটা এক ঢাকাইয়া বড় ভাই আমাকে অর্ডার করছিল, ঢাকাইয়া বড় ভাই এটা অর্ডার করছিল। এটা পাশে 6 ফিট, হাইট হলো 5.5 ফিট। হ্যাঁ, এই নকশাগুলো দেখেন, 4টা ডায়া 2টা পাল্লা, এই ওভারড্রপের 4টা ডায়া 2টা পাল্লা। তো এই ওভারড্রপ, এরকম ওভারড্রপ আপনারা নিতে চাইলে এটা আপনাদের জন্য দাম লাগবে 30,000 টাকা। এই ওভারড্রপটা 30,000 টাকা।
দেখেন, আমরা এখানে কাজগুলো করাই, আমাদের কাজ আমরা এখানে করি। এগুলা দেখেন, আপনারা দেখেন, আমাদের নাম্বারগুলো দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেখেন, আমাদের দোকানের দেওয়ালের উপরে নাম্বার লেখা আছে এখানে। এই দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই দুটোটা নাম্বার আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন। তারপর আমাদের দোকানের নামটা দেখেন, মেসার্স দুলাল ফার্নিচার। আপনারা একটু দেখেন, আমাদের দোকানটা একটু দেখেন।
আরে চল, তুমি চলো, আই না।
তুমি যে ইনার নাম্বার দিলে তা হয়ে।